ঝাঁক ইন্ডিকেটর চলে আসছে আমাদের কাছে, ওয়াটার লেভেলার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ব্যাটারি দেখার জন্য সহজ সমাধান। ফুল ইনটেক একটি কার্টুন আজকে আপনাদের সামনে ভেঙে দেখাবো ইনশাল্লাহ। এখানে হিউজ কোয়ান্টিটির একটি ইন্ডিকেটর আছে, আমাদের গোডাউনে আরও স্টক আছে। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ইন্ডিকেটরগুলো নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটর। তো সামনে নিয়ে আসো, বিসমিল্লাহির রহমানির রহিম। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফুল ইনটেক এক কার্টুন আমাদের শোরুমে চলে আসছে। এগুলো হচ্ছে ব্যাটারি ইন্ডিকেটর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওয়াও, পুরো ঝাঁকানাকা এক ঝাঁক ইন্ডিকেটর চলে আসছে আমাদের কাছে, ওয়াটার লেভেলার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো হচ্ছে পানি দেখার জন্য। সব ধরনের ব্যাটারিতে পিছলো সব ধরনের ব্যাটারিতে আপনারা যদি ইন্ডিকেটর ব্যবহার করতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই এই ইন্ডিকেটরগুলোর কাজ হচ্ছে আপনার ব্যাটারির যে পানি দেখার যে একটি সমস্যা থাকে সেই সমস্যাটি অবশ্যই দূর হবে এই ইন্ডিকেটরগুলোর মাধ্যমে। খুবই প্রিমিয়াম এই কোয়ালিটির ইন্ডিকেটরগুলো আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। যে কোনো ব্যাটারিতে কিন্তু এগুলো লাগানো যায়। হ্যামকো ব্যাটারি, রহিম আফরোজের ব্যাটারি, যে টল টিউবলার ব্যাটারিগুলো রয়েছে, সব ধরনের ব্যাটারির জন্য এই ইন্ডিকেটরগুলো খুবই প্রয়োজন, আপনারা জানেন। কারণ এই ইন্ডিকেটর থাকার কারণে কিন্তু আপনার পানি দেখার যে একটি ঝামেলা রয়েছে সেই ঝামেলাটি আর থাকছে না। তো ভিউয়ার্স, যাদের প্রয়োজন অবশ্যই ইন্ডিকেটরগুলো নিয়ে নিতে পারেন। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমাদের কাছে অনেকগুলো কালারও কিন্তু রয়েছে, লাল, সবুজ, নীল, প্রতিটি কালারে থাকছে। এক একটি সাইডে থাকছে ছয় পিস করে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ফুল ইনটেক একটি প্যাকেট, এক একটা প্যাকেটে হচ্ছে ছয় পিস করে থাকবে ইনশাল্লাহ। তো যাদের অবশ্যই প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ইন্ডিকেটরগুলো কিন্তু নিয়ে যেতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামের ভিতরে এই ইন্ডিকেটরগুলো। যাদের বাসায় ব্যাটারি পানি দেখতে সমস্যা হয় তারা কিন্তু এই ইন্ডিকেটরগুলো নিয়ে যেতে পারেন। খুবই কোয়ালিটিফুল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ইন্ডিকেটরগুলো হয়ে থাকে। তো ভিউয়ার্স, আজ এতটুকু রইল। পরবর্তী নেক্সট আরেকটি ভিডিও আসছে ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।